চলো চলো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি নৈহাটি বোম্বে বিরিয়ানি খেতে। আমি, আমার ছেলে, ওয়াইফ আর আমার বন্ধু। তোমরা অবশ্যই অনেক ইউটিউবার সেখানে গেছো, বোম্বে বিরিয়ানি, আনলিমিটেড বিরিয়ানি, যেখানে এত সুন্দর সুস্বাদু, সেখানে হেভি, সেখানেই যাচ্ছি আমরা আজকে। চলো তোমরাও আমার সাথে দেখতে থাকো। এই আমরা যাচ্ছি চুচড়োর ঘড়ির মোড়ের সামনে, আর একটু গেলেই ঘড়ির মোড় চলে আসবো। সবাই জানো, এখানে অনেকেই গেছো ঘড়ির মোড়ে, চুচড়োর ঘড়ির মোড়। এই এসে গেছি আমরা চুচড়ো ঘড়ি মোড়। এখান থেকে আমরা যাব লঞ্চ ঘাট। এসে গেছি আমরা লঞ্চ ঘাটের কাছে। এবার আমরা যাচ্ছি, টিকিট কাটবো। খুব ঠান্ডা পড়েছিল সেদিন। এই যাচ্ছি, টিকিট আমাদের কাটলাম। এই আমরা যাচ্ছি লঞ্চ ঘাটে, নৌকায় যাব। চলো তোমরাও দেখো আমার সাথে। আমার ছেলে যা লাফালাফি করছিল কি বলবো তোমাদের। এই আমরা যাচ্ছি লঞ্চ ঘাটের দিকে। এই নৌকায় আমরা নামলাম। এবার আমরা দেখো কি সুন্দর জায়গা, পরিবেশ। এই আমরা এসে গেলাম, যাচ্ছি। এবার আমরা নৌকা পার হবো। আমার ছেলেকে দেখো এত লাফালাফি। এই আমরা এলাম রাস্তায়। এবার আমরা টোটো করে যাবো। টোটো খুঁজছি, টোটোতে বসে পড়েছি। খুব সুন্দর লাগছিল সেদিনটা। আমরা চলেও আসলাম কাছাকাছি। এই দেখো আমাদের খাবার দিয়েই গেছে অর্ডার মাত্রই। আমার ছেলে তো আগে থেকেই খেতে শুরু করে দিয়েছে। ছবি তোলার তো কোনো এই নেই। যাই হোক, তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টে জানিও কেমন লাগলো। টাটা, গুড নাইট, বাই। আবার পরের ভিডিওতে আসবো।